আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বরিশাল চৌমাথা। বরিশাল চৌমাথা এই জায়গাটা সবার কাছে অনেক পছন্দের। আমি আপনাদের দেখাবো নতুন একটা পার্ক, যেটার নাম হচ্ছে শাহানারা বেগম পার্ক। এই পার্কটা ঢুকেই আপনি দেখতে পাবেন সুইমিং পুলের মতন একটা রয়েছে। এছাড়া হচ্ছে দুপাশে রাস্তা রয়েছে এবং তার পাশেই হচ্ছে বসার অনেক জায়গা আছে। এর পাশেই হচ্ছে মেইন রাস্তা। পার্কটা ঢুকেই হচ্ছে দুই পাশে রাস্তা এবং মাঝখানে হচ্ছে কয়েকটা খেলার মতন জিনিস রয়েছে বাচ্চাদের। আপনি চাইলে এখানে যে কোনো সময় চলে আসতে পারেন, এটা সবার জন্য উন্মুক্ত। তবে এখানে বিকেল চারটা থেকে রাত অবধি পর্যন্ত অনেক মানুষ আসে, কেননা বাকি সময়টুকুতে হচ্ছে রোদের প্রচণ্ড তাপ থাকে। শাহানারা বেগম পার্কটি চারপাশে কিন্তু অনেক স্কুল, কলেজ, বিদ্যালয় রয়েছে, যার কারণে এখানে মানুষের আনাগোনা অনেক বেশি থাকে। এছাড়াও হচ্ছে এখানে অনেক খাবার পাওয়া যায়, মানুষ যার কারণে এখানে আড্ডা দিতে চলে আসে। এখানে আপনি বসে যতক্ষণ খুশি আড্ডা দিতে পারেন। এর দুপাশে হচ্ছে বসার অনেক জায়গা রয়েছে এবং চারপাশে অনেক গাছপালা রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য মাঝে বসে থাকতে কার না ভালো লাগে। আমি পার্কটা শুরুতে ঢুকে এবং শেষ অবধি বের হয়ে গেছি, যার কারণে আপনারা পুরোটাই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক মানুষ বসতে পারবে, যেহেতু অনেক লম্বা জায়গাটা। আমি এখানে প্রথমবার দেখতে আসলাম। আমি হচ্ছে শেষ দিক থেকে বের হয়ে যাচ্ছি। এই পার্কটির পাশেই রয়েছে বরিশাল মহিলা টিটিসি। আমি হচ্ছে এই টিটিসিটা চলে এসেছি। এই যে গাছপালা দেখছেন, এগুলো হচ্ছে টিটিসির। এখানে আপনি যে কোনো প্রশিক্ষণ নিতে পারেন সরকারিভাবে, ফ্রি প্রশিক্ষণ। বরিশাল চৌমাথা এই পার্কটিতে আপনি যে কোনো আইটেমের খাবার পেয়ে যাবেন। এখানে যেহেতু অনেক ঘোরার জায়গা নেই, যার কারণে হচ্ছে এই পার্কটা করা। খাবারের অনেকগুলো আইটেম আপনার মনের মতো করে আপনি যে কোনো খাবার, চা থেকে শুরু করে ফুচকা, ভেলপুরি এবং হচ্ছে চাইনিজ আইটেম, সব ধরনের খাবার আপনি পাবেন। এই গাছগুলো অনেক সুন্দর, রাস্তার চারপাশে দেখতে বেশ ভালোই লাগে। আমাদের বরিশালে শান্ত এবং হচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে, কেননা এখানে কিন্তু অনেক গাছপালা এবং হচ্ছে খুব একটা কোলাহলপূর্ণ নেই বললেই চলে। একদম নিরিবিলি শান্ত পরিবেশ। আপনি চাইলে আমাদের বরিশাল ঘুরে আসতে পারেন। আজকে আমি মূলত হচ্ছে শাহানারা বেগম পার্কটার জন্যই ভিডিওটা করেছি। আশা করছি সবার ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ।